Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি মিষ্টি চলে এসেছি আজকে আবার একটা ভ্লগস নিয়ে। তো আজকে আমি এসেছি হাওড়া রেল মিউজিয়ামে তোমাদের কাছে অনেক কিছু তথ্য শেয়ার করতে। সো বন্ধুরা, চলে এসেছি ফাইনালি। পারলে তোমরাও এসো হাওড়া রেল মিউজিয়ামে, খুব সুন্দর একটা জায়গা। তো ফার্স্টেই আমি তোমাদেরকে দেখাচ্ছি, এরকম গেটে দেওয়া রয়েছে। দেখো বন্ধুরা, হচ্ছে এখানে হচ্ছে ছোটোদের জন্য যারা 3 বছরের ঊর্ধ্বে ফ্রি, আর 30 টাকা করে এন্ট্রি ফ্রি। আর মর্নিং ওয়াক করতে চাইলে 10 টাকা করে। আর যারা চাইছো মর্নিং ওয়াকের জন্য অনেক সারা জীবনের জন্য করার জন্য, তারা 200 টাকা করে একদম করে রাখতে পারো, একদম একেবারে টিকিট কাটিয়ে। তো দেখো আমি রাস্তায় দাঁড়িয়ে রয়েছি বন্ধুরা। এই দিকটা হচ্ছে ডান দিকে এরকম গাড়ি পার্কিং করতে পারো তোমরা যারা গাড়ি নিয়ে যাবে আর ভাবছো। তো এই দেখো, এই দিকটা হচ্ছে ডান দিকে হচ্ছে তোমার হাওড়া দিকে চলে যাচ্ছে, আর এদিকটা হচ্ছে বাঁ দিক পড়লে হাওড়া স্টেশন চলে যাচ্ছে। তোমাদের হাওড়া স্টেশনের মেন গেটটা দিয়ে ঢুকলেই এরম ডান দিক ধরে আসতে শুরু করবে, দেখতে পেয়ে যাবে এরম এত বড় রেল মিউজিয়াম। তো ফাইনালি আমরা ভিতরে ভিজিট করে গেছি বন্ধুরা। দেখো আমরা টিকিট কাটছি, 30 টাকা তো এন্ট্রি ফি তোমাদেরকে আমি দেখালামই। আর 3 বছরের ঊর্ধ্বের বাচ্চাদের লাগে না, তো বড়দের হচ্ছে 30 টাকা করে। দেখো আমি 3টে টিকিট কাটিয়ে নিয়েছি অলমোস্ট। তো ফাইনালি আমি চলে এসেছি ভেতরে, খুব সুন্দর একটা জায়গা। তো বা পারলে বন্ধুরা তোমরা একবার এসে ভিজিট করো হাওড়া রেল মিউজিয়ামে। তো আমরা ভিতরে ঢুকছি বন্ধুরা, এই দেখো। তো উনি খুব মজা করছে একটুখানি ভ্লগে, দিদিভাই আমাকে দেখাও, আমি তো দেখালাম। তো দেখো বন্ধুরা, ঢুকেই তোমাদের চোখে পড়বে এত সুন্দর পরিবেশটা, কি বলবো বন্ধুরা, এত সুন্দর সবুজের মতো জিনিস হয় না, তেমনি হচ্ছে ফুলের বাগানও রয়েছে, এত সুন্দর তোমার এখানটা সাজিয়েছে। বেসিক্যালি একটা ফার্স্টেই আমি চোখে পড়লো খুব নতুন একটা জিনিস তোমাদেরকে আমি শেয়ার করছি, ঢুকেই আমি দেখেছি। তো ওটা এই বেসিক্যালি নতুন হয়েছে, তারপরে নতুন অ্যাড করেছে এরম বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের এরকম গাড়ি বন্ধুরা। তো খুবই ভালো লাগলো। আর চারপাশে দেখো পরিবেশটা এত সুন্দর ফুলের বাগান দিয়ে সাজানো, কি বলবো, সব মিলিয়ে খুব ভালো লাগবে রেল মিউজিয়ামে এলে। তো বন্ধুরা এখানে তোমরা অনেক ধরনের ট্রেন দেখতে পাবে। এটা দেখো পাকিস্তানি ট্রেন দাঁড়িয়েই রয়েছে, এগুলো ছিল আমাদের আগেকারের দিনে, তোমরা সবাই জানো। তো এই দেখো কত বড় বড় চাকা, তো এখানে সব কিছু দেয়া রয়েছে, কত দিনের কত কি পুরনো। ওইদিকে দেখো পিছন দিকে ওটা দার্জিলিংয়ের যে রেল ছিল অনেক দিন আগেকার। আর এইদিকে দেখো তার ডেমোগুলো এখানে দেয়া রয়েছে দেয়ালে, প্রত্যেকটা পোস্ট দেয়াই রয়েছে। তোমরা পারলে এগুলো পড়তেও পারবে, দেখতে পারবে কত দিনের কি, কত দিনের কি ট্রেন, কত কি বগি, কিরাম কি ছিল। এই দেখো এই ট্রেনটা সম্পূর্ণ আলাদা, আমরা তো আগে এইসব দেখিনি, এগুলো পুরোনো আমলের সিনেমাতেই আমরা দেখেছি এইসব ট্রেন। এগুলো হচ্ছে দার্জিলিং মেল বলে অ্যাকচুয়ালি। তো দেখো কত সুন্দর। তো আমি ওটা দেখে টেকে বন্ধুরা বেরিয়ে পড়লাম। প্রচুর বড় এরিয়া নিয়ে জায়গাটা বন্ধুরা। তো তোমাদের যেটা আমি দেখাবো বলেছিলাম বেরিয়ে, তো ফার্স্টেই দেখো আমি চলে এলাম এই দিকটা করে। এই দেখো এই দিকটা বসার জায়গাটা কত সুন্দর করেছে। আর একটু আগে এগিয়ে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি।
আমার তো ভীষণ ফুল ভালো লাগে। ফাইনালি তোমাদের কেমন লাগে ফুল? অবভিয়াসলি তোমাদেরও ফুল ভালো লাগবে আশা করি। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুলের কালেকশান বিভিন্ন ধরনের। তো এইটা তোমাদেরকে আমি দেখাবো বলেছিলাম, নতুন হয়েছে দেখো, খাওয়ার জন্য একদম পারফেক্ট একটা রেস্টুরেন্ট করা আছে ভিতরে। তো এত সুন্দর আদব কায়দাটা করা আছে বন্ধুরা, মনে হবে যেন ট্রেনের মধ্যেই তোমরা খাওয়া দাওয়া করছো। এটা বাইরেটা আর ভিতরেও আছে, তো খুব সুন্দর। তোমরা পারলে একবার ভিজিট করো আর ওখানে খেতে পারো, খুব সুন্দর। তারপরে আরেকটু জায়গাটা বন্ধুরা এগিয়ে এসে তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো বগিগুলো দেখো, এগুলো কত দিনের কত আমলের বগি দেখো। তো আমরা এগুলো দেখিনি, তো এখানে এলেই তোমরা বুঝতে পারবে রেল মিউজিয়ামে কত দিনের কত বছরের এই ট্রেনগুলো বন্ধুরা দেয়া রয়েছে। এই ডেমোগুলো পুরো এখানে করে দিয়েছে। এই দেখো প্রত্যেকটা, এই ট্রেনটা দেখো একদম বাসের মতো দেখতে, একদম আদব কায়দাটা। আমরা এগুলো দেখিনি বন্ধুরা, কি সুন্দর। তো ভাবা যায়। আর পরিবেশটা দেখো চারপাশটা এত সুন্দর সবুজে সবুজ, তোমরা পারলে আসতে পারো। এরম টয় ট্রেনও চাপতে পারবে। টয় ট্রেনের জন্য 10 টাকা করে টিকিট কাটাতে হবে। এইটা ওই টিকিটের মধ্যে পড়বে না, ঢোকার মুখে যেটা আলাদা করে তোমাদের টিকিট কাটাতে হবে টয় ট্রেনের জন্য। তো এখানেও দেখো পাকিস্তানি রেলের যে এটা দেখো, ওই দেখো কত সুন্দর এখানে দেয়াই রয়েছে, বগিটা একটা দেয়া রয়েছে। তো সব মিলিয়ে খুব ভালো লাগে। নতুন জিনিস, নতুন যে জিনিসগুলো আমরা দেখিনি সেই জিনিসগুলো আজকে চোখে পড়ছে, ভীষণ ভালো লাগছে। তো দেখো এখানে কত সুন্দর এই যে বগি দেয়া রয়েছে, তো ওরা কত সুন্দরভাবে যত্ন করে এখানে রং টং করে রেখেছে জিনিসটাকে। তো রেল মিউজিয়াম বলে কথা বন্ধুরা, তো সবাই আসে যেহেতু এখানে, ওদের তো যত্ন করে রাখতেই হচ্ছে। তো দেখো এখানটা কত সুন্দর, এই বগিটা কত সুন্দর। তো পিছনের বগিটাও তোমাদের আমি দেখাতে নিয়ে যাচ্ছি, এটাও দেখো একদম নতুন অর্থ লাগছে। তো তার আগে বলে দিই বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকেও বেল বাটনটা একদম ক্লিক করতে ভুলো না, যাতে আমার নোটিফিকেশান তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর যারা আমার পুরনো বন্ধু আছো তারা পুরো ভিডিওটাকে দেখো আর স্কিপ না করে, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর তোমরা পারলে একবার ভিজিট করো রেল মিউজিয়ামে, এত সুন্দর পরিবেশ, সব কিছু এখানে পেয়ে যাবে, খাবার থেকে শুরু করে জল থেকে শুরু করে এখানে ছবি তোলার জায়গা, স্পট ভালোই তোমরা এখানে দেখতে পারবে। পারলে একবার তোমরা এসে রেল মিউজিয়ামটা ভিজিট করতেই পারো। বিশেষ করে বন্ধুরা তোমরা 3:30 4টের পর এসো, কেননা এখানে ভীষণ রোদ্দুর পড়বে। একদম 8টা অবধি তোমরা এখানে মজা করতে পারবে, ছবি তুলতে পারবে, সব কিছুই এখানে তোমরা একদম অ্যাভেলেবেলে। তো তোমরা পারলে একবার আসতে পারো বন্ধুরা।
এইটাও দেখো পাকিস্তানি ট্রেন, এখানটাতেও দেয়া রয়েছে। তার চাকাটা দেখো বন্ধুরা কি বিশাল, একদম বড় বড়। তো এগুলো খুব সুন্দর সুন্দর একটা ট্রেন, মানে আগেকার দিনে ছিল। তো তোমরা বেসিক্যালি যারা জানো এই তত্ত্ব সবাই বুঝতে পারবে। একবার এলে তোমরা ভিজিট করো হাওড়া রেল মিউজিয়ামে। প্রত্যেকটা ডেমো তোমাদের এখানে দেয়া রয়েছে। এটাও দেখো পাকিস্তানি ট্রেন, এই যে দেয়া রয়েছে। তো সব কিছু এখানে তথ্য তোমরা পেয়ে যাবে, কত দিনের পুরনো, কত দিনের কি, সব কিছু পেয়ে যাবে। সব মিলিয়ে খুব ভালো লাগে বন্ধুরা এই জায়গাটা। পারলে একবার তোমরা এসো। যারা কলকাতা থেকে আসবে ভাবছো তারা একদম হাওড়া স্টেশনে এসে একদম ডান দিক ধরে চলে আসবে। যারা হাওড়ায় থাকো তারাও একদম হাওড়া স্টেশনে চলে এসো, সেখানে এলেই দেখতে পাবে একদম রেল মিউজিয়াম, বড় একদম গেট। তোমাদের কোনো কিছু একদম ঘোর প্যাচে ব্যাপার নয়, একদম কাছেই পড়ছে ব্যাপারটা। তো দেখতে পাবে রেল মিউজিয়াম। তো চলো তাহলে দেখতে থাকো কত সুন্দর সুন্দর রেল মিউজিয়ামের কালেকশানগুলো।
তো দেখছো বন্ধুরা কত সুন্দর জায়গাটা, দেখো এত সুন্দর সবাই ছবি তুলছে। দেখো বিশেষ করে বাচ্চারা এলে এখানে খুব সুন্দর তোমরা মানে খেলাকেও করতে পারবে, বাচ্চাদের সময়টাও কেটে যাবে বিকেলবেলা। এই দেখো কত সুন্দর ট্রেনের কালেকশানটা, এটাও একটা বন্ধুরা বগি। তো দেখো এরকমভাবে ছিল আগেকার দিনে, আমরা তো এগুলো দেখিনি, তো এখানে গিয়ে দেখতে পাই, ভীষণ ভালো লাগে। এই দেখো সবাই টয় ট্রেনে চড়ছে বন্ধুরা। তোমাদের আবারও বলছি 10 টাকা করে টয় ট্রেনের জন্য টিকিট কাটতে হবে। এত সুন্দর টয় ট্রেনটা এরকম চার পাক ঘোরাবে, খুব সুন্দর ওয়েদার আর খুব সুন্দর মনোরম দৃশ্য বন্ধুরা। এত সুন্দর পরিবেশ ভাবাই যায় না। আর এরকম থেকে থেকে এরকম সুন্দর সুন্দর তোমরা এরকম ট্রেনের ডেমো এরকম দেয়াই রয়েছে। এই দেখো এখানে এইভাবে এটা পাকিস্তানি ট্রেন, এগুলো সব পাকিস্তানি ট্রেন দেখতে পাচ্ছ। এই দেখো সামনেগুলো দেখো, আমরা এগুলো দেখিনি বন্ধুরা। তো এইটা দেখো দার্জিলিং মেল বন্ধুরা। তো আমি তোমাদের সামনে এসে একবার দেখাচ্ছি। তো পুরোনো বই যেগুলো হয় সিনেমা, আমি সেখানে দেখেছিলাম এই ট্রেনগুলো। তো এখানে ফাইনালি এত যত্ন সহকারে এরা রেখেছে বন্ধুরা, দেখো ট্রেনগুলো, তো ভাবাই যায় না এত যত্ন করে এরা রাখে। এখানেও দেখো একটা ছোট্ট ডেমো দেওয়া রয়েছে ট্রেনের, একদম ছোট্ট একদম। তো বন্ধুরা চলো, আশা করি তোমাদের ভিডিওটা খুব